আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি পেঁপে দিয়ে দুর্দান্ত স্বাদের নাড়ু তৈরি করেছি। নারিকেলের বিকল্প রেসিপি বলতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার, হঠাৎ করে কেউ বুঝতেই পারবে না যে এই নাড়ুটা আমরা পেঁপেতে তৈরি করেছি। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে পেঁপের নাড়ু তৈরির বা লাড্ডু তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। সেজন্য এখানে আমি বড় সাইজের 3টি পেঁপে নিয়েছি, যার ওজন প্রায় 1.5 কেজি মতো। এখন পেঁপেগুলোর খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে কেটে নিব। একটা পেঁপে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি, আর মাঝখানের যে সাদা একটা আবরণ থাকে সেটা চামচ দিয়ে উঠিয়ে ফেলে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটা স্ট্যানার নিয়েছি, এর ছোট সাইজটা দিয়ে আমি পেঁপে এরকম করে গেট করে নিব ছোট ছিদ্র দিয়ে। এতে করে পেঁপেগুলো খুব মিহিভাবে গেট করা যাবে বা মিহি কুচি হবে। দেখেন কতটা মিহি কুচি হয়েছে। ঠিক এভাবেই সবগুলো করে নেব। আমার সবগুলো পেঁপে গেটারে গেট করা হয়ে গেছে। এখন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পানিটা চিপে নেব, যাতে পেঁপের মধ্যে কোনো প্রকার পানি না থাকে। আমি অফ ক্যামেরাতে খুব ভালোভাবে ধুয়ে পানি চেপে নিয়েছি। এখন চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি পেঁপে কুচিগুলো দিয়ে দিব, সামান্য একটু লবণ দিয়ে দিব, দিয়ে খুন্তির সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। 5 মিনিট মতো পেঁপেটা আমি ভাপিয়ে নেব। নেড়েচেড়ে মিশানো হয়ে গেলে ঢাকনাতে ঢেকে ঘড়ি ধরে 5 মিনিট মতো ভাপিয়ে নেব। এর থেকে বেশি ভাপানো যাবে না। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি, দেখিয়ে দিচ্ছি, দেখেন ঠিক কীরকমভাবে ভাপিয়ে নিয়েছি। ভাপানো হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। একটা জালের মধ্যে ঢেলে নেব। আবারও পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে আমি হাত দিয়ে চেপে চেপে দেখেন পানিটা ফেলে দিয়েছি। পেঁপের মধ্যে কিন্তু একটুও পানি নেই।
আধা ঘন্টার জন্য আমি জালির মধ্যেই রেখে দিব, এতে করে এক্সট্রা যে পানিটা আছে সেটাও ঝরে যাবে। আধা ঘন্টা পর চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি আর এলাচ, 3 টুকরা দারচিনি, 2টা এলাচ, আর চায়ের কাপে মেপে 1 কাপ চিনি। এখানে চিনির মধ্যে আমি 1 টেবিল চামচ মতো পানি দিয়েছি, খুব বেশি পানি ব্যবহার করব না। এখন অনবরত নেড়ে চেড়ে অপেক্ষা করব চিনিটা গলে গিয়ে ক্যারামেল হওয়া পর্যন্ত। আমি আজকের পেঁপের নাড়ুগুলো তৈরি করব চিনিটা ক্যারামেল করে, এতে করে খুব সুন্দর একটা কালার চলে আসবে, দেখতে ভালো লাগবে। চিনিটা খুব ভালোভাবে গলে গিয়েছে, ক্যারামেল তৈরি হয়ে গেছে। দেখেন আস্তে আস্তে ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। এর থেকে বেশি কালার করব না। এখন এই চিনির ক্যারামেলের মধ্যে ভাপিয়ে রাখা পেঁপে কুচি দিয়ে দিব, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা মিডিয়াম রেখে অনবরত নেড়ে চেড়ে কিন্তু এই লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে। আমি চিনিটা ক্যারামেল তৈরি করে পেঁপের নাড়ু তৈরি করছি, তবে চিনি ক্যারামেল তৈরি করা ছাড়াও সরাসরি পেঁপে কুচির মধ্যে চিনি দিয়েও কিন্তু এই পেঁপের নাড়ু বা লাড্ডু তৈরি করা যাবে। দেখেন আবারও কিন্তু পেঁপে কুচি থেকে সামান্য পানি ছেড়ে দিয়েছে। অনবরত নেড়ে চেড়ে পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে, কোনোভাবে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। নাড়াচাড়া বন্ধ করলে সেক্ষেত্রে নিচে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। দেখেন পেঁপেটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। আরও কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিতে হবে। পেঁপেটা একেবারে আঠালো আঠালো করে রান্না করে নিতে হবে যাতে নাড়ুর শেপ দেওয়া যায়। আমি আজকে পেঁপের লাড্ডুটা চিনি দিয়ে তৈরি করছি, চাইলে গুড় দিয়ে তৈরি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খেতে আরও ভালো লাগবে। পেঁপেটা বেশ কিছুক্ষণ জাল করে আঠালো করে নিয়েছি, মানে আঠালো আঠালো ভাব হয়ে আসছে। ঠিক এই পর্যায়ে 1 চামচ মতো ঘি দিয়ে দিব। এই সময় ঘিটা ব্যবহার করলে খুব সুন্দর সুঘ্রাণ ছড়ায়, খেতেও ভালো লাগে। ঘি দিয়ে আমি আরও মিনিট খানেক মতো জাল করে নেব। ঘিটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। দেখেন হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি যে নাড়ুর শেপ দেওয়া যাচ্ছে কিনা। দেখেন নাড়ুর শেপ দেওয়া যাচ্ছে, তার মানে একদম তৈরি। চুলাটা বন্ধ করে দিব আর হালকা ঠান্ডা করে নিব।
চুলা বন্ধ করে দিয়েছি, হালকা ঠান্ডা করে নিয়েছি, তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না। এখন অল্প একটু পেঁপের মিশ্রণ হাতে নিয়ে প্রথমে গোল করে নিচ্ছি, তারপর দুই হাতের তালুতে একটু ঘুরিয়ে নিলেই খুব সহজেই কিন্তু পেঁপের নাড়ুগুলো বা লাড্ডুগুলো তৈরি হয়ে যাবে, লাড্ডুর শেপ দেওয়া যাবে। এভাবে একটা তৈরি করে নিয়েছি, বাকিগুলো তৈরি করে নেব। আমি সবগুলো পেঁপের নাড়ু তৈরি করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার। পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু তৈরি করা যায় তা না দেখলে বিশ্বাসই হবে না। নারিকেলের বিকল্প হচ্ছে এই পেঁপের নাড়ু। নারিকেলের যে দাম, সবসময় এত দাম দিয়ে নারিকেল কিনে নাড়ু তৈরি করে খাওয়া সম্ভব হয়ে ওঠে না। চাইলে এভাবে পেঁপে দিয়ে তৈরি করে দেখতে পারেন, খেয়ে কেউ বুঝতেই পারবে না যে নাড়ুটা আমরা পেঁপে দিয়ে তৈরি করছি। সবাই কিন্তু খুব পছন্দ করবে আর মজা করে খাবে। এখন একটা পেঁপের নাড়ু ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।